গরম তেলে ফুলের মতো ফুটে উঠেছে মুচমুচে নিমকি। আজকে তৈরি করব দেখতে আকর্ষণীয় এবং খেতে সুস্বাদু একটি নিমকির রেসিপি, তবে একটু ভিন্নভাবে। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমেই নিয়েছি আমি 1.5 কাপ ময়দা। এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি এবং এর সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। নিমকিতে একটু লবণ বেশি হলেই ভালো লাগে, যেহেতু আজকে আমি একটু নোনতা টাইপের নিমকি তৈরি করব, এর জন্য লবণটা দিয়েছি পরিমাণ মতো। লবণটা দিয়ে ভালো মতো শুকনো ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার নিমকির আসল যে ম্যাজিক সেটা হচ্ছে কালো জিরা। কালো জিরাটা অবশ্যই দিতে হবে, তাহলেই নিমকির অথেন্টিক টেস্টটা আসবে। কালো জিরা দিয়ে দিচ্ছি এখানে প্রায় কোয়াটার চা চামচের মতো। কালো জিরাটা দিয়েও ভালো মতো শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা দিয়ে এবার হাতের সাহায্যে ভালো মতো একটু মেখে নেব শুকনো উপকরণগুলো। ভালো মতো একটু মেখে নেওয়ার পর যখন হাতে চাপ দিলে এরকম দলা পেকে যাচ্ছে এবং হাতের সাহায্যে ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে তেলের পরিমাণটা ঠিক আছে। এখন রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি অল্প অল্প করে একটা শক্ত খামির তৈরি করে নেব। পানিটা একেবারে ব্যবহার করা যাবে না, অল্প অল্প পানি মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে 1 কাপের কম পানি ব্যবহার করেছি সর্বমোট। আমি এখানে দুইবারে পানি ব্যবহার করে একটা শক্ত এরকম ডো করে নিয়েছি। ডোটা এই পর্যায়ে শক্ত আছে। আমি এটাকে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। ওপর থেকে একটু তেল মেখে নিচ্ছি যাতে করে ড্রাই না হয়ে যায়, এবং একটা ঢাকনা দিয়ে রেস্টে রাখবো। ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। 30 মিনিট পর এটাকে সাইডে রেখে একটা আঠা তৈরি করে নিচ্ছি। আমি এখানে নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ ময়দা এবং ময়দার সাথে সামান্য একটু পানি দিয়ে ঘন একটা আঠার মতো তৈরি করে নেব। খুব বেশি পানি দেওয়া যাবে না, আর এই আঠাটা একেবারে ঘন হবে, খুব পাতলাও করা যাবে না। অল্প পানি দিয়ে আঠাটাকে তৈরি করে নিচ্ছি। আঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই ঘনত্বের হবে, এর থেকে বেশি পাতলা করব না। এবার আঠাটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আগে থেকে যেই ময়দার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। ঢাকনা সরিয়ে নিলাম। এটা কিন্তু আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এখন আরও 2 থেকে 3 মিনিট ভালো মতো হাতের সাহায্যে ডলে নেব। একটু ভালো মতো মেখে নিচ্ছি। ডোটাকে এবার 3 ভাগে ভাগ করে নিচ্ছি।
তিনটা ভাগ করে নিচ্ছি এবং এখান থেকে একটা অংশ নিয়ে আমি ভালো মতো রুটি বেলে নেব। আর বাকি যে দুইটা অংশ আছে সেই দুইটা অংশকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে হার্ড না হয়ে যায়, সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। একটা অংশ নিয়ে নিচ্ছি এবং এটাকে ভালো মতো হাতের সাহায্যে একটু এভাবে টেনে মসৃণ করে নিতে হবে যাতে করে রুটি বেলতে সোজা হয় এবং সুন্দর হয়। এভাবে করে নেব এবং সুন্দরভাবে একটি বড় রুটি বেলে নেব। তার জন্য ময়দা দিয়ে নিচ্ছি, ওপর থেকে কিছু শুকনো ময়দা গড়িয়ে রুটিটাকে বেলে নেব। শুকনো ময়দা দিয়ে নিলে রুটিটা বেলে নিতে সুবিধা হবে এবং খুব দ্রুত রুটিটা বানানো যাবে। এবার রুটিটাকে বেলে নেব। একটু বড় করেই রুটি বেলে নেব যাতে করে একেবারেই ঝামেলাটা কম হয়। একটু বড় রুটি বেলে নিয়েছি, দেখতে এরকম হবে, খুব বেশি মোটা বা পাতলা করা যাবে না। এবার একটা ওষুধের কাপ নিয়েছি, আমি ওষুধের কাপের সাহায্যে গোল গোল করে রুটিটাকে কেটে নেব। এভাবে সবগুলো রুটি বানিয়ে রেডি করে নিব এবং বাড়তি অংশটা কিন্তু আলাদা করে নিচ্ছি। গোল করে নেওয়া অংশ থেকে যে বাড়তি অংশটা আছে আটার, এই অংশটা কিন্তু আমি ফেলে দিব না, এই অংশটা আমি আবার আটার সাথে মেখে আরও একটা রুটি তৈরি করে নেব। এভাবে একে একে সবকটা করে নিচ্ছি। এখন একটু লক্ষ্য করবেন আমি কিভাবে ফুলটা তৈরি করছি। যে আঠাটা তৈরি করেছিলাম সেই আঠাটা নিয়ে নিব এবং একটা একটা করে ছোট রুটি নিয়ে নিচ্ছি এবং মাঝ বরাবর দিতে হবে। একটু খেয়াল করবেন আমি কিভাবে কাজটা করছি, এটা কিন্তু চারপাশে দেওয়া যাবে না, শুধু মাঝের অংশে দিতে হবে। এভাবে একটার উপর একটা আঠা দিয়ে 5টা ফুলের পাপড়ির মতো দিতে হবে। ওপর থেকে আমি একটু ময়দার আঠা মিশিয়ে দিচ্ছি। লক্ষ্য করতে হবে এই জিনিসটা কিন্তু একেবারেই মাঝখানে দিতে হবে, চারো সাইডে যাতে না যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। আমি একে একে 5টা ছোট রুটি দিয়ে নিয়েছি। এবার একটা শাসলিকের কাঠি নিয়েছি, কাঠির সাহায্যে আমি ডিজাইনটা তৈরি করব। এভাবে মাঝ বরাবর একটু চাপ দিলেই একদম ওপর থেকে নিচ পর্যন্ত এভাবে চেপে দিলে সুন্দর একটা ফুলের ডিজাইন হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। ঠিক আগের মতো একটার উপর একটা আঠা দিয়ে 5টা ছোট রুটি নিতে হবে এবং একটা কাঠির সাহায্যে মাঝ বরাবর এভাবে চাপ দিতে হবে। বারবার বলছি লক্ষ্য রাখতে হবে যাতে আঠাটা চারপাশে ছড়িয়ে না যায়। এবার তেল গরম হতে দিয়েছি, সবকটা তৈরি করে নিয়েছি। গরম তেলে ছেড়ে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে তেলটা যাতে খুব ভালো মতো গরম করা হয়। এবার একে একে নিমকির ফুলগুলো দিয়ে দিচ্ছি।
চুলার আঁচটাকে মিডিয়াম রেখে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। গরম তেলে দেওয়ার পরে কিন্তু ফুলের ডিজাইনটা আরও বেশি ফুটে উঠেছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যেহেতু এখানে আমি 5টা লেয়ার ব্যবহার করেছি, ভিতর পর্যন্ত ভাজতে সময় লাগবে। সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব এবং তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো নিমকি কিন্তু একে একে ভেজে নিয়েছি। আর নিমকির টেস্ট কিন্তু নিমকির মতোই হবে, তবে দেখা একটু ভিন্নতা আছে। সুন্দরভাবে পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।